হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এখন হচ্ছে বেলা, মানে এখন কিন্তু দুপুরবেলা না, এখন হচ্ছে হ্যাঁ টিফিন টাইম।
ওই সকালবেলার বেলা সারা টিফিনের টাইম।
আর এখন হচ্ছে এগারোটা বাজে মনে হয়, এগারোটা কত হয়তো হবে জানি না। আর এখন আমরা খাচ্ছি দেখো ফ্যান ফ্যান ভাত।
এখান থেকে আজ ভিডিওটা শুরু করলাম।
হ্যাঁ আজকে এখান থেকে নিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ অনেকদিন পর ফ্যান ফ্যান ভাত খাচ্ছি। তোমার তোমার কটা লঙ্কা মাখাবো?
আর একটা দে,
আচ্ছা যেটা বলছিলাম, এই যে ফ্যান ফ্যান ভাত, এই দেখো দুজনের দুটো মারা হয়ে গেছে। আর এখন এই যে লঙ্কা মাখাচ্ছি দেখো। আর আমার মাখানো হয়ে গেছে, ঠিক আছে, আমার লঙ্কা মাখানো হয়ে গেছে, কিন্তু মায়ের আরও ঝাল চাই, মানে আমার জন্য অল্প করে এ দিয়েছি, আবার মায়ের আলাদা করে লঙ্কা দিয়ে সেটাকে মাখাচ্ছি। তাহলে দেখো না কত লঙ্কা দিয়ে খাচ্ছে।
এখানে ঘি নিয়েছি।
দেখো আর দেবো তোমাকে লঙ্কা, দুটো দিয়েছি, যদি লাগে তুমি মাখিয়ে নেবে বাড়ি।
না না থাক। আচ্ছা, কার কার ভালো লাগে এরকম ফ্যান ফ্যান ভাত, গরম গরম ফ্যান ভাত বেশ ভালো লাগে।
হ্যাঁ কার কার এরকম ফ্যান ফ্যান ভাত ভালো লাগে, গরম গরম খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে আছে দেখো ডিম, আর এই যে ঘি নিয়ে বসেছি, ঘি দেবো। আর এই যে দেখো না মায়ের কি করলাম, মানে মাখালাম এই যে লঙ্কা দিয়ে একদম এরকম ঝাল ঝাল আমারও ভালো লাগে।
পেঁয়াজ লঙ্কা আলু ভাতে
হ্যাঁ এরকম ঝাল ঝাল কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু এখন খাওয়া খেতে পারবো না, এত লঙ্কাটা খেতে পারবো না, অল্প করে লঙ্কা দিয়ে।
এখন খাওয়া বারণ আছে।
হ্যাঁ এখন খাওয়া বারণ আছে, আর সেই জন্য হালকা করে লঙ্কা দিয়েছি, দিয়ে আর এ করছি, মানে আমারটা হালকা করে লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর মায়েরটা একটু বেশি করে লঙ্কা দিয়ে মাখিয়েছি।
আরে ক্যামেরাটা ছ্যাপ ছ্যাপ করছে মা, দুবার মুছলুম, ভালো করেই মুছেছি, একটু ভিজে জায়গায় মুছেছি তো, আবার মানে অনাটায় আবার শুকনোটায় মুছলুম, তাতেও দেখ না।
আর এই যে ক্যামেরা ছ্যাপ ছ্যাপ করছে, তাহলে মুচুনি ভালো করে তুমি। হুম হুম। আর এই যে দেখো ঘি, ঘি দিয়ে এই ফ্যান ফ্যান ভাত এত ভালো লাগে, কি বলে খুব ভালো লাগে। আর আজকে সারাদিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
খিচুড়ি করার প্রোগ্রাম,
খিচুড়ি করার এ ছিল, মা বলছে এখন আর খিচুড়িটা করবো না, সেই সন্ধ্যেবেলা খিচুড়ি করবো।
ছেলেটা গরম গরম খাবে,
এবারে দুপুরবেলা মা বলেছিল ভাত করবে, ভাত ডাল এইগুলো করবে। একবার ভাত খাচ্ছি, আবার এই বৃষ্টিকালে মানে বৃষ্টির দিনে আবার আর ভাত খেতে ভালো লাগবে, আবার এতে রাত্রিরে খিচুড়ি হবে।
আর ভালো লাগে না। রাত্রিরে খিচুড়ি হবে।
আমি একটু বেশি করে ঘি নিই, আমার বেশি করে ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে। এইটা এখন নিই, আবার নেবো যদি লাগে তো। আর মা নেবে,
রাত্রিরে খিচুড়ি করলে ছেলেটা আমার গরম গরম খাবে, নাহলে সেই ঠান্ডা সন্ধ্যেবেলা এসে রাত্রিরে খাবে।
হ্যাঁ সেই জন্য সেই জন্য মাকে দিয়ে দেবো তো।
হ্যাঁ,
আর বেশ ভালো লাগে এরকম ফ্যান ফ্যান ভাত খেতে, সেই জন্য মাকে বললাম যে অনেকদিন খাওয়া হয়নি, সেই জন্য করো না। আর সেই জন্য মা এই যে করলো ফ্যান ফ্যান ভাত, বলে তাহলে খেয়ে নে। আর সেই জন্য টিফিনের সময় খেয়ে নিচ্ছি। আর বৃষ্টিতে কতবার ভাত খাবো বলো, সেই জন্য তখন দেখি কি খাওয়া যায়, আবার শেয়ার করবো তোমাদের সঙ্গে। মানে ভিডিওটা বড়ই হবে, কারণ দুবারের খাবার দিব তো সেই জন্য। আর তখন দেখা যাক কি খাই, যখন মানে রান্না হবে কি খাওয়া দাওয়া হবে তখনই দেখাবো তোমাদেরকে। আর চলো এখন আমরা খেয়ে নিই। এখন সবাইকে টাটা, মানে এখনকার মতো টাটা, আবার একটুখানি বিরতির পর আবার ফিরে আসছি, তেমন সবাই বলে আবার দুপুরে দেখাবো, দুপুরে রান্নাটা।
আবার দুপুরে খা, এত ছ্যাপ ছ্যাপ করছে।
চলো আবার স্টার্ট করে ফেললাম ভিডিওটা। আর চলো এখন দেখাই মানে দুপুরবেলা আমাদের কি খাওয়া দাওয়া হবে, চলো তোমাদেরকে সেটাই আমি দেখাই। আর এই দেখো কি রান্না হচ্ছে, দাঁড়াও একটু। দেখো এখন কি করছে মা, মা এখানে করছে আলু আর কি হয় পেঁয়াজ আর লঙ্কা আছে এখানে ভাজছে।
পেঁয়াজ, হুম,
আর ওদিকে দেখো ডিম ভেজে রেখেছে, আর এদিকে ক্যাপসিকাম আর গাজর কুচিয়ে রেখেছে। আর এই যে হচ্ছে আমাদের পাস্তা, এই যে। আর মাকে বললাম যে ভাত তো ভালো লাগছে না খেতে, সেই জন্য মা বললো তাহলে পাস্তা আছে, পাস্তা করবো। আমি বললাম ঠিক আছে করো। চাউমিনও ছিল, কিন্তু পাস্তাটা নেওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম যে পাস্তাটাই খাই।
চাউমিনটা বেশ চিকেন হলে ভালো হয়, মাংস হলে।
চাউমিনটা হ্যাঁ মাংস হলে বেশ একটুখানি ভালো হয় চাউমিনটা, সেই জন্য মা বললো ঠিক আছে তাহলে পাস্তা করছি। আর এই যে সেই জন্য মা পাস্তা করছে।
বেশিরভাগ সন্ধ্যের দিকেই হয় এইসবগুলো,
হ্যাঁ এইসবগুলো বেশিরভাগ সন্ধ্যের দিকেই হয়, কিন্তু আজকে তো দুপুরবেলা বললাম না আর ভাত খেতে ইচ্ছা করছে না, সেই জন্য একবার ভাত খাওয়ার পর আর ভাত খেতে ইচ্ছা করছে না।
কিন্তু আজকে দেখো সয়া সস, চিলি সস সব রকম নিয়েছি, টমেটো সস দেবো,
আর এই যে সব রকম দেখো সস ফস নিয়েছে, সস আর নিয়ে নিয়েছে। আর এখানে এই যে করছে,
ডিম ভাজাটা রেখেছি, এগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম এগুলো।
হ্যাঁ এই সব সবজি ফবজি দিয়ে আর পাস্তা রান্না হচ্ছে। আর তোমাদের কি রান্না হচ্ছে দুপুরে সেটা বলো আমাকে কমেন্ট করে। আর চলো তাহলে ভিডিওটা স্টপই করে দিই, দুপুরে তো এই রান্না হচ্ছে।
এটা খেতে খেতে আমাদের চারটে বেজে যাবে।
হ্যাঁ এটা আমাদের খেতে খেতে চারটে বাজবে। চারটে কেন বলছি, কারণ এই খেয়েছি তো আর ভাল লাগছে না, যেন মনে হচ্ছে যেন হ্যাঁ হ্যাঁ রেডি, খালি রেডি করে রেখে দিয়েছে।
এই রেডি করে রেখেছি, এবার চান টান করেছি বসবো।
আর একটুখানি যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে একটুখানি গরম করে নেবে শুধু মা।
গরম গরম থাকবে, খালি চানটা করে চলে আসবো।
হ্যাঁ গরম শুধু তো চানটা করবো, করে চলে আসবো, ব্যাস হয়ে যাবে, তো হবে না।
আর যা বৃষ্টি বেশি করে ঠান্ডা যা লাগছে, জল পুরো ঠান্ডা হয়ে আছে।
হ্যাঁ সেটাই তো, ওরে বাপরে। আর চলো ধরে দাও।
দেখে দেবো
হ্যাঁ
চল
আর বেশি কথা বাড়াবো না, কারণ ওইদিকে অনেকটা বড় হয়ে গেছে video, আর এদিকেই তো বলে দিলাম শুধু পাস্তাই হচ্ছে, আর কিছু হচ্ছে না দুপুরবেলা রান্না। আর এটা খেতে আমাদের এখন তিনটে চারটে বাজবে, তিনটে বাজবে।
তিনটে বাজতে যাবে এখন।
আর কারণ আমাদের কারণ এখনো চান হয়নি, এ মা করে রাখছে।
আর ভাতটা খেয়েছি, খিদেও পাইনি,
হ্যাঁ খিদেও পায় না, ভাত খেয়েছি তো সেই জন্য খিদে পাচ্ছে না। আর মা এখন করে রাখছে, এই চান টান করতে যাবো, চান টান করে এসে তারপরে খাওয়া দাওয়া করবো।
খেয়ে নেবো।
হুম। আর চলো এখন আপাতত সবাইকে টাটা বাই বাই। আর তোমাদের দুপুরে কি রান্না হচ্ছে সেটা কমেন্ট করে জানিও, আর কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন সেটা কমেন্ট করে জানিও। আমাদের এখানে আজকে সারা দিনটা কমেন্ট মানে বৃষ্টি হচ্ছে সেটা বললাম, ঝাঁঝ আসছে।
লঙ্কার কাঁচা লঙ্কা।
হুম, যাই হোক চলো আপাতত সবাইকে টাটা বাই বাই।